প্রথমে বিটল দেখাচ্ছি।
বিটল, নাগরা বিটল।
জি, এটা নাগরা বিটল। জি,
আচ্ছা, কেমন বয়স যাচ্ছে বর্তমানে?
এটা 6 দাঁত যে নতুন নিউ 8 দাঁত, আর উচ্চতা আছে মোটামুটি 39।
আচ্ছা, 39। দেখ আমরা সিরিয়াল ভাবে দেখাবো, বিটল দেখাচ্ছি, বিটল দেখাবো, তারপরে তোতা দেখাবো, তোতা দেখাবো, এরকম করে।
জি জি
হ্যাঁ, আচ্ছা, এইটা দাম কেমন আসে ভাই?
জি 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 জি। এই আলোচনা সাপেক্ষে ভাই, যে এগুলো অনেক আনকমন, যে যতই বলুক না কেন 36, 37, 38, 39, হ্যাঁ এটা মাপে দেখে নিতে হবে, মুখের কথার কোনো দাম নাই।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, হুম হুম, আচ্ছা, জি,
বর্তমানে ক্যামেরায় ওই দেখা যাচ্ছে মনে করেন 28 ইঞ্চি হয়ে যাচ্ছে মনে করেন 34 ইঞ্চি।
আচ্ছা,
এই জন্য আমি বলি আপনার সরজমিনে আসেন, আপনার অনলাইনে শুধু দেখেন, ঠিকানা দেন, নিয়ে ডাইরেক্ট আসে দেখে যাচাই করে জিনিস কেনেন, যেখান থেকে কেনেন না কেন।
জি, আচ্ছা, এটা তাহলে আলোচনা সাপেক্ষে।
যে আলোচনা সাপেক্ষে। দুধের বান দেখছেন, এর গতবার বাচ্চা দেওয়ার পর 4.5 লিটার পর্যন্ত দুধ হয়েছে আমার এখানে।
4.5 লিটার।
হ্যাঁ, দ্বিতীয়বার আমার এখানে প্রেগনেন্ট হয়েছে, এই যে প্রেগনেন্ট হয়ে বান শুকিয়ে গেছে।
আচ্ছা, এটা উচ্চতা কত যাবে ভাই?
38, 39। জি
38-39 যাবে। দেখ, এটা আপনারা দরদাম করে নিয়ে, মানে আলোচনা সাপেক্ষে।
জি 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 জি।
এইখানে আর একটি বিটল আছে ভাই, এর কি জাতের বিটল?
এটাও নাগরা বিটল ভাইজান।
এটা নাগরা বিটল।
জি জি।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
4 দাঁত যে 6 দাঁত এটা।
এই হিটে আসছে নাকি ভাই?
জি, এটা হিট আসে, হিট আসে। জি জি জি
এই যে দেখেন, একদম মনে হচ্ছে যে সাপের মতো লেজ বেরোচ্ছে।
জি জি জি।
এইটা কেমন দাম আছে ভাই?
এটা যদি কেউ নিতে চায় এটা 75,000 টাকা দাম আসবে, 75,000।
75,000 টাকা।
জি জি জি।
আচ্ছা, দরদাম করা যাবে না একদম?
ওই 2-1 হাজার টাকা ডিফারেন্স করা যাবে এটা।
একটু সীমিত করা যাবে।
জি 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 জি। এটাও বিটল।
এটা বিটল।
জি, কিন্তু এটা কিন্তু লাল চোখের বিটল, এটাও কিন্তু পিওর বিটল, চোখটা লাল।
আচ্ছা, এটা বয়স কেমন? আচ্ছা, চোখ লাল চোখের বিটল।
জি জি জি। এটা বয়স কেবল 2 দাঁত যায় 4 দাঁত হচ্ছে দেখেন।
আচ্ছা, কেবল 4 দাঁত।
হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট। হ্যাঁ, এটা 36, 37 হবে।
হাইট কত যেতে পারে ভাই বলো তো দেখি?
জি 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 জি।
36-37 হাইটের ছাগল, অনেক বড় সড় ছাগল। হ্যাঁ, বিশেষ করে ঘাটটা দেখেন কত লম্বা। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে ভাই?
এটা 75,000 টাকা দাম।
এটা 75,000 টাকা দাম।
জি, 75,000 ফিক্স দাম।
আরো একটি বিটল ছাগল দেখেন, বড় সড়ো বিটল ছাগল ভাই, এটাও নাগরা বিটল।
এটাও নাগরা বিটল। জি,
এটা উচ্চতা কত যেতে পারে ভাই?
এটা 37।
37 ইঞ্চি।
জি
এই যে বললাম দেখেন, গাবটা আছে নাকি? এটা প্রেগনেন্ট আছে।
জি, প্রেগনেন্ট আছে। জি, এটা নতুন 8 দাঁত, 8 দাঁত।
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে বর্তমানে? 8 দাঁত। আচ্ছা, এটা কেমন দাম আসে?
এটা আলোচনা সাপেক্ষে দাম।
এটা আলোচনা সাপেক্ষে।
জি,
ভাই, এই বিটলটা বয়স কম নাকি ভাই?
2 দাঁত কেবল, এই কেবল দাঁত দুইটা হয়েছে দেখেন প্রথম, এই দেখেন।
2 দাঁত। এই যে 2 দাঁত পরে 4 দাঁত কেবল ফুটতেছে, কমপ্লিট হয় নাই।
হ্যাঁ, কেবল পড়তেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট হয়েছে, 3 মাস প্লাস প্রেগনেন্ট।
আচ্ছা, গাভিন টাভিন 3 মাস প্লাস প্রেগনেন্ট হয়েছে।
জি জি।
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছে?
এটা কেউ যদি নিতে চায় 50,000 টাকা দাম আসবে, 50,000।
50,000 টাকা।
এটা কিন্তু বাচ্চা ছাগল, প্রথম প্রেগনেন্ট।
আচ্ছা, 50। জি জি, একবারে হালকা বয়স, একবারে হালকা বয়স, যার কারণে দামও সীমিত।
জি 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 জি, 50,000।
50,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি, এটাও বিটল ভাইজান।
এটা কি ভাই? এটাও বিটল।
জি জি জি।
আচ্ছা, এটা উচ্চতা কত যাবে?
এটা 37, 38।
37 38। ওর তো হাইটের মতো, যেমন হাইট আবার লেজও তো সেই বড়।
37। হুম হুম হুম।
এই যে দেখেন, লেজটা বড়। বয়স কেমন বললে ভাই?
এটা 6 দাঁত যে নতুন নিউ 8।
আচ্ছা, নতুন 8 দাঁতের ছাগল। আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এটা কেউ নিতে চাইলে ফিক্সড দাম আসবে, এটাও 75,000 টাকা আসবে, 75, কিন্তু প্রেগনেন্ট, শিওর প্রেগনেন্ট এটাও।
এটা 75,000। আচ্ছা ভাই, এইটা কি ছাগল?
জি ভাই, এটাও বিটল।
এটা বিটল।
যে এর দুটা বাচ্চা আছে, বাচ্চা দুটো 4.5 মাস বয়স, এটা আবার মোটামুটি প্রেগনেন্ট, প্রায় 2.5 মাস পার হয়ে গেছে প্রেগনেন্ট।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
তবে এই ছাগলটা এক বড় ভাইয়ের সাথে ফাইনাল হয়ে গেছে। হ্যাঁ জি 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 ভাই,
ফাইনাল হয়ে গেছে না হারান ভাই? <laughs> বিটলে বাচ্চা সহ আবার তো ভাইরাল হয়ে যাবে।
জি জি জি।
<laughs> বাচ্চা কি অবস্থা ভাই, কতদিন বয়স?
বাচ্চা ভালো হয়, 3 দিন না 4 দিন চলছে আজকে।
3 দিন 4 দিন চলতেছে বাচ্চা।
জি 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 জি।
কি অবস্থা ছাগলটার, কি অবস্থা বল?
এই ছাগলটা এক হতভাগা লোক লিছিল, আমি বলি তারা হতভাগা যাদের ধৈর্য নাই।
হুম
ধৈর্য ধরতে হবে, যে কোনো জিনিস নিতে হলে পুষতে হলে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ যদি না করে সেই ক্ষেত্রে সে কোনোদিন সফলতা অর্জন করতে পারবে না। এই ছাগল পোষাটা হচ্ছে ধৈর্যের বিষয়, যার কারণে কিন্তু দিনের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এরা কিন্তু কি ছাগল পুষতো, ঠিক আছে?
হুম হুম জি
এই ধৈর্যের পরীক্ষার জন্য এটা কিন্তু বুঝতে হবে। এই ছাগলটা এক বড় ভাইরা আমরা প্রেগনেন্ট বলে দিয়েছিলাম, আমরা বারবার বলছি প্রেগনেন্ট আছে, উনি বলছে প্রেগনেন্ট নাই। এই বলে যাই হোক মন কাটাকাটি করে একটু মন খাটনো করে আমাদের এখানে রিটার্ন দিয়ে দেয়। রিটার্ন দিয়ে দেওয়ার পরে ছাগল পরিবর্তে আমরা ওনাকে যাই হোক আর একটা ছাগলও পাঠিয়ে দিই। কি আমার বড় ভাইয়ের সাথে কারবার হয়েছিল, হয়তো বা টাকাও দিতে পারে, আমি খেয়াল জানি না, যাই হোক।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক এখন মোটামুটি ধরেন 3 সপ্তাহের মাথায় এসে বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ 3 সপ্তাহ মাথায়।
জি, 3 সপ্তাহের মাথায়।
আচ্ছা
বাচ্চাটার চেহারা কি কি সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা দেখছেন, অপরূপা সুন্দর, আর কি লম্বা কি বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এত হতভাগা, সেই হতভাগা লোক, <laughs> হতভাগা লোক আসলে সত্যি ভাই, একটু বোঝার চেষ্টা করেন হানান ভাই যে কথাগুলো বলে।
হ্যাঁ ঠিক আছে। অল্প দামে দেওয়া হয়েছিল ছাগলও, কিন্তু অল্প দামে দেওয়া হয়েছিল, সস্তা দামে, বাচ্চার দামে ছাগল দেওয়া হয়েছিল।
জি, এই যে মা বাচ্চা তো বিক্রি করবেন।
জি,
আচ্ছা, এই যে দাম চাচ্ছেন কত ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই। জি, আলোচনা সাপেক্ষে, যে নেবে দেখে শুনে আলোচনা সাপেক্ষে কথা হবে আর কি।
আলোচনা সাপেক্ষে। জি,
হ্যাঁ
দেখ আপনারা যদি পছন্দ হয় এই বাচ্চা সহ মা ছাগল, তাহলে হানান ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নিন, আলোচনা সাপেক্ষে বাদ না ভাই, হ্যাঁ সীমিত দামে দেওয়ার চেষ্টা করবে আমাদের হানান ভাই।
হুম, জি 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 জি।
এটা কি ভাই?
এটা বিটল একটা খাসির বাচ্চা।
বিটল খাসি বাচ্চা।
জি, এর সাথে পাঠির বাচ্চা ছিল, আলাদা সেল করছি, এখানেই বাচ্চা হওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে বাচ্চা। হ্যাঁ আচ্ছা, বয়স কেমন আছে বলেন?
জি জি জি। বয়স কেবল 4 মাস চলছে।
4 মাস বয়স।
হুম,
এর সাথে আরেকটা ছিল, ওটা বিক্রি হয়ে গেছে মনে হয়।
জি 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 জি।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই 35,000 টাকা দাম আসবে, 35,000 ফিক্স দাম।
জি, 35,000 টাকা। হানান ভাই, এবার কি তোতা দেখাবেন?
জি ভাই। জি, তোতা তোতা আছে কয়েক পিস, মেলা আছে কিন্তু কয়েক পিস দেখাবো।
তোতা কত পিস আছে? কয়েক পিস আছে। যাকে একটু আমরা বাছাই করে কিছু রাখছি, এগুলো আপনাদেরকে একটু দেখাবো, একটু চোখাম চোখাম করা।
হুম, জি জি।
এগুলো বয়স বর্তমানে কেমন যাচ্ছে?
এটা একদম নিউ, নতুন, এই দেখেন নতুন 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁতের ছাগল।
হুম, উচ্চতা 35-36 হবে।
উচ্চতা কত যাবে ভাই এটা?
হুম, হ্যাঁ দাম বলবো।
35-36 যাবে। দাম বলবেন? হ্যাঁ বলেন, কেমন দাম চাচ্ছেন?
কেউ যদি নিতে চায় এটা কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড 65,000 টাকা দাম আসবে।
65,000।
65,000, ফার্স্ট ক্লাস ছাগল, ফার্স্ট ক্লাস, দুধের বান, মুখ A to Z স্কোয়ার একদম, এবং বীজ দেওয়া আছে,
<laughs> জি আচ্ছা, যাই হোক, একটা কথা আমি আপনাদেরকে বলি, আজকে কিন্তু তোতাপুরী ছাগল কেনার সময় আপনাদের, মানে আজকে যে খাওয়া ছাগলগুলো আমাদের হান্নান ভাই কালেকশন করেছে দেখেন, first class collection, খুবই সুন্দর।
হুম হুম জি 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 জি, সব first class, সবগুলা তোতাপুরি বিটল সব, সব যে ছাগলই যে 65 ফিক্সড প্রাইস।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন ভাই, আরো একটা আছে পাশে, একটু দেখেন। 65,000 ভাই, 65,000 ফিক্সড প্রাইস। দেখেন এই যে আরো একটা দেখেন, চকচকে তরতাজা সুন্দর ছাগল, ধরে রাখা দুষ্কর।
হ্যাঁ
আচ্ছা এই দেখেন, এই যে পাঁচ দেখেন, মুখের পাঁচ আমি দেখিয়ে দিলাম।
এত সুন্দর,
হ্যাঁ, পিসের কালার একটু স্বাভাবিক করে ধরেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর।
স্কয়ার একদম।
এই যে আবার আসছে দেখেন ভাই। এইটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা 6 দাঁত চলছে।
6 চলছে। আচ্ছা এই যে হোলান দেখেন সব পারফেক্ট আছে।
এটা 6 দাঁত চলছে।
এইটা দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দামাদারি হবে না, এটাও ফিক্সড 65,000, ফিক্সড 65।
ফিক্সড, যা কোনো রকম দরদাম করা যাবে না।
না স্কয়ার মাল, ব্যান্ড দেখছেন, মুখের ব্যান্ড,
জি এই যে ব্যান্ড দেখিয়ে দিলাম, একদম 65,000।
পাগলা করা ব্যান্ড একদম।
বডি দেখেন, আবারও বলছি, এই যে বডি দেখেন সবগুলো পারফেক্ট, একদম পারফেক্ট।
এবং দুধের বান A to Z সবকিছু স্কয়ার, সবকিছু।
দেন ভাই এটা ছেড়ে দেন।
জি
আচ্ছা আরো একটা আছে দেখেন, এই যে প্রত্যেকটা ছাগল স্কোয়ার ছাগল, কোনোটা চাইতে কোনোটা অসুন্দর না ভাই।
হ্যাঁ, দেখার মতো সব ছাগল। না
হ্যাঁ এটা মানে বয়স একটু কম নাকি?
হ্যাঁ, এটা 4 দাঁত যে 6 দাঁত নতুন।
6 দাঁতের ছাগল এটা।
একদম নিউ 6 দাঁত।
এই যে দেখেন মুখে দেখেন, এটাও বেলচা।
জি, এটা হাইট 33-34।
আচ্ছা এটা হাইট করা যাবে ভাই 34 ইঞ্চি, 34 ইঞ্চি হাইট যাবে।
হ্যাঁ 34।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, 55,000 টাকা দাম পড়বে, ফিক্স দাম 55,000।
জি 55,000।
জি একই দাম।
আচ্ছা একদম একই দাম 55,000 টাকা হলে।
হ্যাঁ মুখের ব্যান্ডটা দেখেন, ব্যান্ড একের ব্যান্ড, একের ব্যান্ড।
এই যে আবার দেখাই, এই যে ব্যান্ড উজে উলান সব দেখিয়েছেন, স্কোয়ার আছে।
সবকিছু স্কয়ার একদম।
ঠিক আছে ভাই, 55,000 টাকা দাম থাকলো।
জি,
আচ্ছা আর একটা দেখেন, এই যে আর একটা গোলগাল দেখেন, তোতাপুরি ছাগল। আচ্ছা
গোল গাল, মুখের ব্যান্ড, সবকিছু দেখার মতো।
আচ্ছা তোতাপুরি গুলো আমি আবারও বলছি, আজকে কিন্তু তোতাপুরি কেনার সময় মানে একসাথে এত সুন্দর সুন্দর ছাগল মিলানো তো যায় না ভাই।
জি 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 জি,
হ্যাঁ এই হলো সমস্যা। এটা দাম বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা আপনি 4 দাঁত থেকে 6 দাঁত।
আচ্ছা 4 দাঁত থেকে 6 দাঁত। আচ্ছা এইটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই 60,000 টাকা দাম পড়বে, 60, অনলি 60,000।
60,000 টাকা।
একের ছাগল, ছাগলের সাইজ দেখছেন আর মুখের ব্যান্ডটা দেখেন ভাই, মুখের ব্যান্ড, হ্যাঁ এই দেখেন ভাই,
আচ্ছা এই যে দেখেন মুখে ব্যান্ড, এই দেখিয়ে দিলাম। জি 60,000 টাকা দাম।
60,000 ধরো।
আমি যে কথাটা বলছিলাম হান্নান ভাই সম্পর্কে যে কথাটা বলছিলাম যে আমরা প্রতিবেদনে ছাগল দেখাই, তবে একটা প্রতিবেদনে যে একই রকম ছাগল এরকম কিন্তু দেখাতে পারি খুব কম, তাই না ভাই?
জি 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 জি
তোতাপুরি ছাগল আজকে একই রকম ছাগল সব, কোনোটার চাইতে কোনোটা কম না।
জি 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 ফিক্স দাম।
দাম কি ফিক্স ভাই? আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
ফিক্স দাম।
আচ্ছা আর একটি আছে নিয়ে এসেন, এই যে ওই তোতাটা নিয়ে এসেন।
এরপরে ওটা দেবে।
হ্যাঁ এই যে বড় সড়ো দেখেন, এটা হাইট কত যেতে পারে ভাই?
এটা 36, 36 হাইট।
36 ইঞ্চি, 36 ইঞ্চি হাইট যাবে, এটা ছোটখাটো গরুর বাছুরের মতো।
36 প্লাস হবে, নিচে হবে না।
আচ্ছা নিচে হবে না।
জি, এটা 8 দাঁত, নতুন 8 দাঁত।
আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে? আচ্ছা 8 দাঁত। এইটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, এটা 62,000 টাকা পড়বে, 62। জি 62।
62,000। আচ্ছা 62,000 টাকা হলে এই তোতাপুরি নিতে পারবে।
জি জি জি।
দেন ছেড়ে ভাই। আচ্ছা আরো একটি দেখেন তোতাপুরি আসতেছে, খুবই সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন চকচকে ঝকঝকে তোতাপুরি, এই যে একই রকম তোতাপুরি, আসলে অবাক লাগতেছে ভাই, বিশ্বাস করেন অবাক লাগতেছে, একই রকম সব।
জি, অনেক সুন্দর সব।
এই যে দেখেন, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা 6 দাঁত।
6 দাঁত। এটা হাইট পাওয়া যায় ভাই 35।
35।
আচ্ছা, লাইভ হাইটের দিক দিয়ে তো মাশাআল্লাহ অনেক আছে।
লাইভ ওয়েটও অনেক, প্রায় 60-65 প্লাস হবে।
জি, খুবই সুন্দর ছাগল। এইটা কেমন দাম আছে ভাই?
এটা যদি কেউ নিতে চায় 70,000 টাকা দাম। জি, 70,000।
70,000 টাকা একদম।
কিছু আলোচনা সাপেক্ষে 2-1 হাজার টাকা ডিফারেন্স করা যাবে।
আচ্ছা দেখেন, এই যে মুখ সব সব দেখিয়ে দিলাম, যে দেখার মতো সুন্দর চকচকে ছাগল।
দেখার মতো সুন্দর। এটা তোতা বেলসা, কিন্তু স্বামীগড় তোতা বলে এটাকে।
বেশ স্বামী তোতা।
দেখছেন ব্যান্ড, দেখছেন এর? এই দেখেন ব্যান্ড।
এই যে দেখেন, পাগলা মেন্ডা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো আর কি।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা 6 দাঁত যায় নতুন 8 দাঁত, একদম নিউ, 6 দাঁতই ধরা চলে।
আচ্ছা, গাবটা আছে ভাই?
এটা 1.5 মাস হলো বীজ দেওয়া হয়েছে, 1.5 মাস।
1.5 মাস হলো বীজ দেওয়া আছে।
হ্যাঁ, 1.5 মাস হলো আনকমন পাঠা, বেলসা তোতা পাঠা দিয়ে বীজ দেওয়া।
এই আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই এটার দাম আসবে 70,000, 70।
70,000।
জি, কিন্তু উল্টা পাল্টা কমেন্টস, উল্টা পাল্টা কথা বলা যাবে না।
আচ্ছা, জি জি জি
এগুলো ছাগলের সাথে পারলে মিলাই নেবেন, আর 10 জায়গায় দেখে আমার কাছে নিয়ে এসে মিলাই নিয়ে যান।
জি জি জি
ওদের চেয়ে 5,000 করে কম দেবো তাহলে আমি, ঠিক আছে?
জি, যেমন ছাগল তেমনই দাম চাচ্ছে।
হ্যাঁ, তেমন দাম চাওয়া হচ্ছে। জি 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 জি।
হ্যাঁ, এ হলো বিষয়, যেমন ছাগল তেমনই দাম চাচ্ছে ভাই, আপনারা তারপর মিলায় নিন।
এর যে ব্যান্ড, এই ব্যান্ডের বাচ্চা কিনতে গেলে পরে 4-5 মাস বয়সের বাচ্চা 50-60 হাজারের নিচে বাচ্চা হবে না, যেখানেই হোক, ঠিক আছে?
হুম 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 জি
ওই যে বলে না তোতাপুরি বাচ্চা 30, 40, 50 হাজার টাকা জোড়া, ওগুলো সব ভুয়া কথা, মিথ্যা কথা। তোতাপুরি ভালো একটা বাচ্চা নিতে গেলে 40, 45, 50 হাজারের নিচে কোনো বাচ্চা হয় না, ঠিক আছে?
হুম, বাচ্চা হয় না।
হ্যাঁ
হ্যাঁ, এইখানে একটা ছাগল আছে, এটা তো বলতে ভাই।
জি, এটা হালকা জিবলা।
আচ্ছা, এটা হালকা জিবলা। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
6 দাঁত যে 8 দাঁত নতুন।
আচ্ছা, 6 দাঁত যা নতুন 8 দাঁতের।
জি, এটা 50,000 টাকা দাম, 50।
এই ছাগলটা কেমন দাম আসে? 50,000 টাকা। এই যে মুখ তো পাঁচ দেখিয়ে দিলাম, বডি দেখিয়ে দিলাম।
জি, সবই ভালো, স্কোয়ার ছাগল।
50,000 টাকা দাম, দরদাম করতে পারবে?
জি, না দরদাম করার সুযোগ নেই।
আচ্ছা, দরদাম করার সুযোগ নেই।
জি জি, এটাও জিবলা, রোদ লেগে গেছে তো, রোদে বাঁধা অনেকক্ষণ থেকে, ঠিক আছে।
এটা কি জিবলা ভাই? জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। গাব আছে না ভাই?
জি, গাব আছে।
ফুল প্রেগনেন্ট?
জি, ফুল প্রেগনেন্ট।
আচ্ছা, ফুল প্রেগনেন্ট এই ছাগলটা। এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে 60,000 টাকা দাম আসবে, 60।
60,000 টাকা।
হ্যাঁ, 2-1 হাজার টাকা কম করা যাবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, একদম ভাই। আচ্ছা, গাভিন কতদিন থাকতে পারে?
প্রায় 4 মাসের কাছে।
মানে এক কথা ফুল প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট ছাগল, যে দাম চাইছে হালকা পাতলা একটু কম বেশি করা যাবে।
জি, ফুল প্রেগনেন্ট। হ্যাঁ, হুম হুম
এটা কি তোতা ভাই?
জি, এটা বেলসা তো ভাই।
এটাও বেলচা তোতা।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটা 6 দাঁত। ব্যান্ড দেখছেন কি সুন্দর ব্যান্ড, হেভি ব্যান্ড।
6 দাঁত। এই যে দেখেন, বেলচা মুখের ছাগল। এটা হাইট করা যেতে পারে ভাই?
34-35।
34-35। বয়স কেমন এটা?
6 দাঁত।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটা 52,000 টাকা দাম, 52।
52,000।
জি,
এই তোতা বইটার দাম চাচ্ছে 52,000 টাকা আমাদের হান্নান ভাই।
52,000। জি, এটা বাঘা তোতা বলে, বাঘা তোতা কেউ মেয়তি তোতা বলে।
বাঘা তোতা। আচ্ছা আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
এটা 6 দাঁত যে নতুন 8 দাঁত, 4 মাস প্লাস প্রেগনেন্ট।
অনেক বড় সড় ছাগলটা।
অনেক বড়, বিশাল বড় ছাগল।
বিশাল বড়। জি, হাইট 35-36 হবে।
হাইট কত যেতে পারে ভাই? 35-36 হবে এই ছাগলটা। গাব আছে?
জি, গাব আছে।
আচ্ছা, ফুল প্রেগনেন্ট, 4 মাস প্লাস প্রেগনেন্টের এই ছাগলটা।
জি, 4 মাস প্লাস।
এইটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় এটা কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড 55,000 টাকা দাম আসবে, 55,000।
55,000।
জি, 55,000।
আচ্ছা, 55,000 টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারবেন, কোন রকম দরদাম করা যাবে।
জি।
এই যে দেখেন আরো একটি তোতাপুরী, তোতাপুরী। এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা 8 দাঁত,
আচ্ছা, গাবটা আছে ভাই?
গাব নতুন ভাই, 2 মাস প্লাস হয়েছে।
নতুন, 2 মাস প্লাস, অল্প দিনে গাব। এই ছাগলটা লম্বা কত ছাও?
জি, অনেক বড় ছাগল, অনেক বড়।
এই মাথা থেকে লেজ পর্যন্ত যে লম্বা ছাগলটা, মারাত্মক।
জি জি,
এইটা দাম চাচ্ছেন কত?
60,000 টাকা দাম, 60।
60,000 টাকা একদম।
জি, 60, একই দাম 60।
আচ্ছা, এই যে দেখেন আরো একটি ছাগল, এটা কি ভাই?
এটাও তোতা।
এটাও তোতা। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটাও নিউ 8 দাঁত, নতুন, ভরপুর গাব।
গাবটা আছে ভাই? ভরপুর। আচ্ছা, প্রায় 4 মাসের কাছাকাছি গাব, ওলান দেখা দিলাম শুকায় গেছে।
প্রায় 4 মাসের কাছে। জি, এটা 60,000 টাকা দাম।
এইটার দাম চাচ্ছেন কত? 60,000 টাকা এইটার দাম আসবে।
জি, 60। জি, দরদাম করার মতো সুযোগ নাই, 2-1 হাজার টাকা ওটা দেখা যাবে আলোচনা সাপেক্ষে।
দরদাম কি করতে পারবে? এইখানে দেখেন আরো একটা বিটল আছে, একদম ফুল ব্ল্যাক কালার বিটল।
জি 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 জি, 6 দাঁত, 4 দাঁত 6 দাঁত।
বয়স মানে হালকা, 6 দাঁত বয়সের বিটল এইটা। এই দেখেন, দেখেন 2.5 মাস হলো বীজ দেওয়া আছে, এক ফুল ব্ল্যাক ছাগল, চিক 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 করতেছে।
বীজও দেওয়া আছে প্রায় 2.5 মাস। জি,
ভাই এইটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় 60,000 টাকা দাম আসবে, 60,000।
60,000 টাকা।
জি, 60।
উচ্চতা কত যাবে হারুন ভাই?
উচ্চতা 35।
35 ইঞ্চি উচ্চতা যাবে ছাগলটা।
জি জি, অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস।
বয়সে হালকা, ছাগলটা কিন্তু ভালো। জি জি জি। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, 60,000 টাকা।